Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো কালকে WBCS 2024-এ notification বেরিয়েছে, খুব খুশির খবর আমাদের সবার কাছে। আমরা অনেক দিন বহুদিন ধরে এটার জন্য অপেক্ষা করেছিলাম। 2023-এর 16ই ডিসেম্বর লাস্ট পরীক্ষা হওয়ার পরে আর কোনো পরীক্ষা হয়নি এবং একটা টেন্টেটিভ ডেট নোটিফিকেশন বেরিয়েছিল, যেটা হচ্ছে 2024-এ, কিন্তু সেটা টোটালি কোনো কিছু হলো না, পরীক্ষা হলো না। সেটা 2025-এ গিয়ে ডিটেলস নোটিফিকেশন আমরা হাতে পেলাম এবং সেটাতে বলা আছে মার্চ মাসে পরীক্ষা হবে। সেই সম্বন্ধে আজকে অনেকগুলো প্রশ্ন এসছে আমার কাছে যে সত্যি কি মার্চে পরীক্ষা হবে নাকি মার্চের পরে পরীক্ষা হবে। তো যেহেতু মার্চে এপ্রিলে আমরা জানি রাজ্যে ভোট আছে, তো সে সম্বন্ধে অনেক কিছু উত্তর আমি দেব। কিন্তু আমি সবার আগে বলে রাখি, এগুলো কিন্তু সবই আমার ব্যক্তিগত মতামত। কোনোভাবেই তোমরা ধারণা করো না যে আমি কোথা থেকে জেনে বলেছি বা পিএসসির সম্পর্কে আমার কোনো সম্পর্ক, পিএসসির সাথে আমার কোনো সম্পর্ক আছে, এরকম কোনো ব্যাপার নেই। এখন তোমাদের প্রথম করণীয় হচ্ছে, যেটা আমি মনে করি আমিও করছি এবং প্রত্যেকের করণীয় যেটা, সেটা হচ্ছে প্রথমত একটা মার্চ মাসকে ধরেই একটা স্ট্র্যাটেজি বানানো। তাহলে আমাদের হাতে আছে 3 থেকে 3.5 মাস, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আমরা কোন কোন বই পড়বো, মানে বুক লিস্ট ফলো করবো, তার প্রপার বুক লিস্টের বইগুলো জোগাড় করা এবং যে নোটিফিকেশনটা আমাদেরকে দিয়েছে তার দুটো সিলেবাস আছে, একটা প্রিলিমস একটা মেন্স। ফার্স্ট আমাদের প্রিলিমস পরীক্ষা আছে, তাহলে প্রিলিমস এর পরীক্ষা সিলেবাসটাকে ডিটেলসে একদম মুখস্থ করে ফেলা। মুখস্থ মানে কি ঠোঁটস্থ করে ফেলা, মানে ঠোঁটের আগায় যেন আমাদের থাকে, এরকম ভাবে তিনটে কাজ প্রথম করা। তারপর দেখো একটা কথা বলি, যখন আজকে হচ্ছে 15 তারিখ নভেম্বরের, 18 তারিখ থেকে form fill up start. Form fill up যখন হচ্ছে, পরীক্ষা একদিন না একদিন হবে, মার্চে হোক কি জুনে হোক, একদিন না একদিন হবে। এবার পরীক্ষা হলে দেখা গেল আমরা চেষ্টা, মানে আমরা যে চিন্তায় আছি সেটা হচ্ছে পরীক্ষার ডেট নিয়ে, পরীক্ষাটা কবে হবে সেটা নিয়ে। রাদার এখন এটা ভাবা উচিত যে আমরা যখন যেদিনই পরীক্ষা দেবো, সেটা মার্চে হোক কি জুনে হোক, সেটার লিস্টে যেন আমাদের নামটা থাকে। এটা হচ্ছে প্রথম কাজ, অ্যাকর্ডিং টু মি, ঠিক আছে? আমি বারবার বলছি অ্যাকর্ডিং টু মি। তো এটা হচ্ছে প্রথম কাজ। তাতে কি হবে, তাতে আমাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না যে না আমরা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি, আমরা এইভাবে প্রিপারেশন নিচ্ছি এবং আমি আমার 1000টা আমরা সেখানে দেবো, 100 না 1000 দেবো, পরীক্ষা যবে হয় হোক। আপাতত আমরা এটুকুনি তো শিওরিটি পেয়েছি, একেবারে সেই যেখানে কোনো কিছু আমাদের হাতে ছিল না, সেখান থেকে আমরা এইটুকুনি তো জানতে পেরেছি যে পরীক্ষার নোটিফিকেশন বেরিয়েছে ডিটেলসে এবং আমরা ফর্ম ফিল আপ করছি। ফর্ম ফিল আপ যখন হচ্ছে তাহলে পরীক্ষা হবেই। অনেকে বলছো 2 থেকে 3 বছর সময় লাগবে কি 4 বছর সময় লাগবে। দেখো প্রসেসটা এতদিন তো আমরা ওয়েট করেইছিলাম, যেখানে আমরা কোনো রকম পরীক্ষা দেইনি। 2024 সালটা পুরো নষ্ট গেছে পুরো, এবং 2025 সালও গেছে, প্রায় ধরতে গেলে 1.5 বছর সময় নষ্ট হয়ে গেছে, 1.5 বছরও বেশি সময়, মানে 2024 সাল পুরো এবং 1 বছর 8 মাস সময় চলে গেছে, 8 মাস না সরি ভুল বললাম, 10 মাস সময় চলে গেছে। তাহলে 1 বছর 10 মাস যদি তুমি ওয়েট করে থাকো, এই পরীক্ষাটা দেওয়ার জন্য, তাহলে আমার মতে বলে আর কিছুদিন ওয়েট করে যদি তুমি এই পরীক্ষাটাকেই বেস্ট দাও, সেই প্রিপারেশনটা সেই জায়গায় নিয়ে যাও, তাহলে তোমাকে আর মানে পেছন দিকে ফিরে তাকাতে হবে না। মানে আগে আর প্রিলিমস থেকে ব্যাক হতে হবে না, কি মেন্স থেকে ব্যাক হতে হবে না, কি ইন্টারভিউ থেকে ব্যাক হতে হবে না। তো প্রিপারেশনটা সেই জায়গায় নিয়ে যাও, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের পরীক্ষা যদি সত্যি মার্চ মাসে অনুষ্ঠিত হয়, তাহলে মাত্র কিন্তু 3 থেকে 3.5 মাস সময় আছে। কারণ নভেম্বর মাসের আজকে 15 তারিখ, হাতে আছে 15 দিন, নভেম্বর মাস 30 ডেজে হয়, ডিসেম্বর মাস আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের যবে পরীক্ষা হয় হোক, ফেব্রুয়ারিতে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাও আছে। যদি ফেব্রুয়ারি মার্চে পরীক্ষা না হয় তাহলে সেটা আমাদের হচ্ছে কপাল ভালো আমি মনে করি, কারণ যেহেতু আরো প্রিপারেশনটাকে ভালো করা যেতে পারে যদি জুনে হয়। পরীক্ষা তো অবশ্যই হবে, ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে মানে পরীক্ষা হবে, পরীক্ষা নিতে ওরা বাধ্য, ঠিক আছে। এবার তোমরা বলবে পরীক্ষার মধ্যে করাপশন হবে, দুর্নীতি হবে, এ ওই করবে ওই করবে, এই সবকিছু তো প্রত্যেক পরীক্ষায় যদি হয় তা সত্ত্বেও তো কিছু না কিছু জন চাকরি পাচ্ছে। তাহলে তারা যদি পাচ্ছে তার মানে নিশ্চয়ই তারা তাদের বেস্টটাকে দিয়েই পাচ্ছে। আমরা এটাকে সঙ্গে নিয়ে আমাদের চলতে হবে। প্রত্যেক পরীক্ষায় কারাপশন হবে, মানে কেস কামারি চলবে, এই সবগুলো ধরে নিয়ে চলতে হবে, কারণ এসবগুলো ছাড়া পরীক্ষা হতে পারে না এখন যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি। তা সত্ত্বেও নিজেদের মনকে শক্ত করে সেই জায়গায় নিয়ে যেতে হবে যাতে 1% সিকিউরিটি আমার জন্য থাকে, একটা সিট আমার জন্য থাকে যে আমি সেই জায়গাটায় বসতে পারি। তাছাড়া কোনো উপায় নেই, কারণ তুমি কেউ অ্যাসিওর করতে পারবে না যে এই পরীক্ষাটা দুর্নীতিমুক্ত হবে। হ্যাঁ, এটা আমরা চাইতে পারি পিএসসির কাছে যে এই পরীক্ষাটা আমাদের এত রাজ্য স্তরের সর্বোচ্চ স্তরের পরীক্ষা, তো এই পরীক্ষাটা অন্তত দুর্নীতিমুক্ত হোক। কিন্তু হবে কিনা, কি আদৌ হয়েছে কিনা, আমি তুমি নিচু স্তরের লেভেলের লোক কখনো বলতে পারি না যে সেটা হবে কি হবে না, ঠিক আছে। তো আমার বক্তব্য হচ্ছে এটাই যে আমরা আমাদের দিক থেকে 100% দিয়ে থাকি, তারপর বাদ বাকিটা দেখা যাবে। তো প্রথম কাজ তোমাদের যে তিনটে আমি বললাম, এই তিনটে অবশ্যই শুরু করো। যদি মার্চে পরীক্ষা না হয়, হয়তো ভোটের জন্য নাও হতে পারে, মার্চ এপ্রিলে পরীক্ষা হতে নাও পারে, কিন্তু অবশ্যই হয়তো জুন মাসে পরীক্ষা হবে। যেটা আমি আগেও বলেছিলাম, যে আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, আমি বলেছিলাম এবছর পরীক্ষা হওয়া কোনোভাবে সম্ভব নয়, কিন্তু এবছর নোটিফিকেশন বেরোতে পারে এবং পরীক্ষার ফর্ম ফিল আপ হয়ে যেতে পারে, কিন্তু পরীক্ষা হওয়াটা সম্ভব নয়, ঠিক আছে। যাই হোক, 1 বছর 10 মাস যখন নষ্ট হয়েছে, চেষ্টা করো যাতে আর কোনো মাস নষ্ট না হয়। Thank you so much.